সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, অনেকের কমেন্ট আসছে এবং অনেকে জানতে চাইছে যে স্মার্ট মিটার কবে আমাদের ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি কোম্পানি লাগাবে বা স্মার্ট মিটার কবে লাগতে চলেছে। তো এই নিয়ে অনেকের অনেক ধরনের কোশ্চেন আছে, তো সেই বিষয় নিয়েই আজকে ভিডিও হতে চলেছে। তো শেষ পর্যন্ত দেখুন, আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। বেসিক্যালি আমাদের ওয়েস্ট বেঙ্গলে তিনটে বিদ্যুৎ দপ্তর আছে। সর্বপ্রথম ডাব্লিউ বি এসইডিসিএল, যেটার ফুল ফর্ম হচ্ছে West Bengal State Electricity Distributor Company Private Limited. দ্বিতীয় নম্বর যেটা আছে সেটা হচ্ছে ডাব্লিউ বি এসিটিসিএল, এর ফুল ফর্ম হচ্ছে West Bengal State Electricity Transmission Company Limited. তিন নম্বরে যেটা আছে সিইএসসি লিমিটেড। তো বেসিক্যালি টিসিএল বা ডিসিএল এই দুটো আমাদের ওয়েস্ট বেঙ্গলে চালু আছে। কলকাতা বা শহর এলাকায় সিইএসসি লিমিটেড চালু আছে। আমরা ডাব্লিউ বি এসইডিসিএল এর আন্ডারে পড়ি, তো সেই বিষয় নিয়েই কথা বলবো। তো স্মার্ট মিটার লাগাবার সময় খুবই কাছাকাছি চলে এসছে। অনেক জায়গায় ইদানিং ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু এরিয়ায় স্মার্ট মিটার লাগানো হয়েছে, তার ফলও খুব একটা খারাপ না, মোটামুটি ভালো। এছাড়া আপনার এলাকায় কবে লাগবে, আপনি কোন এলাকা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, স্মার্ট মিটার লাগাবার আগে বিদ্যুৎ দপ্তর কিছু জিনিস দেখে, বিদ্যুৎ ভবন থেকে সেই জিনিসগুলোর উপর খুব জোর দেওয়া হয়েছে। সেক্ষেত্রে যাতে সার্ভিস এরা সঠিকভাবে দিতে পারে তার জন্য বিভিন্ন জায়গায় পোলের কাজ হচ্ছে, ইলেকট্রিসিটি যাতে আরও বাড়ানো যায় সেই দিকের ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া কাঠামোটা আরও উন্নত করা হচ্ছে। অনেক জায়গায় ন্যাকেড তার ইউজ করা হয়, সেটা কেবলে রূপান্তরিত করা হচ্ছে। তো এইগুলো যখন সম্পূর্ণ হয়ে যাবে তারপরেই স্মার্ট মিটার লাগানো শুরু হবে। বিদ্যুৎ ভবন থেকে এর জন্য কিছু সার্কুলার পাঠিয়েছে, সেটা আমাদের কাছে এখনও পরিষ্কার না। কিছু কিছু এরিয়ায় যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, এই সমস্ত এরিয়ায় কিছু কিছু এরিয়ায় স্মার্ট মিটার লাগানো হয়েছে। তো অতি সত্বর আপনার এলাকাতেও স্মার্ট মিটার লাগবে, এই চিন্তাভাবনা বিদ্যুৎ দপ্তরে। তো বন্ধুরা, বুঝতে পারলেন আজকের ভিডিওতে। তো পরবর্তীকালে এই নিয়ে আরও ডিটেলস ভিডিও করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খুব ভালো থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।
Thank you.